Hello everyone, welcome back to my channel. নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। আমি তোমাদের সোমা। তো আজকে ভিডিওটা আমি খুবই ছোট দেখে বানাতে চলেছি, তবে ভিডিওটার মধ্যে ভীষণ মজা আছে। কয়েকদিন আগে তোমাদেরকে আমাদের কুকুরের বাচ্চা ড্রেনে পড়ে গিয়েছিল দেখিয়েছিলাম, তবে সব কটাকে দেখাতে পারিনি। এবার দেখো ওরা একটু বড় হয়েছে, এখন হাঁটতেও শিখেছে। আর আমাকে দেখলে ঠিক ওদের রিয়াকশান কেমন থাকে। ওরা এখন ঠিক আমাদের বাড়ির সামনেটাতে ঘুমাচ্ছে। জাস্ট একটু নামলেই দেখবে, দেখো উঠছে উঠছে, মানে সাড়া পেয়েছে তো। এবার ঘুরে ঘুরে দেখবে যে আমি ওদের সঙ্গে কথা বলি কিনা। যতক্ষণ না কথা বলবো তখন কিছু বলবে না। একজন উঠে গেছে অলরেডি, গুড়গুড় গুড়গুড় করে চলেও এসেছে। এবার দেখবে ওখান থেকে শুধু যেতে দেরি, সব কটা কেমন পায়ে পায়ে আসবে। শুরু হয়ে গেছে, পায়ে পায়ে আসা এদের শুরু হয়ে গেছে। আমি এধারে জামা কাপড় মেলতে পারি না, শুধু মানে একটুখানি গলার আওয়াজ দেব। এই সাদাটা ভীষণ বদমাইশ, শুধু খেলতে চাইবে আর শুধু একটু শুরু হয়ে গেল, দেখলে খেলবে খেলবে, ওর খেলা শুরু, খেলা শুরু। আয় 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 আয়, কিরে আয়, খেলবি না খেলবি না আজকে ম্যাজিক দেখানো হবে না। ও আর একজন উঠেছে। এই সময়টা আসলে ওদের খেলার সময় নয়। আমি ঠিক স্নান করে উঠি ঠিক দেড়টা নাগাদ আমি একটু এই রোদে এই জায়গাটাতে বসি, বসি না দাঁড়িয়ে থাকি এইখানটায়, টুল নিয়ে কখনো কখনো বসি। এখানে দেখো একজন ঘুমাচ্ছে বালির কাছে, আর আমাদের বালিটার মধ্যে পটি করে পুরো সাদা করে ফেলেছে। বালিটার ওপরে খেলে আর পটি করে ওইটার মধ্যে। তাতে ওদের ঠিকানা হয় ঠিক আমাদের এই জায়গাটা। এখানে দেখতে পাচ্ছ চট দেওয়া আছে এইখানটায়। উফ সর, আমি তো কথা বলছি। হ্যাঁ, এরকম করে খেলতে চাইলে সবসময় ভাল লাগে? আমার কাজ বাজ নেই। এটা ভীষণ বদমাইশ। এই দেখো, ও না খেললে ও কাপড় ধরে টানবে, নাইটি ধরে টানবে। ভীষণ ভীষণ বদমাইশ, ভীষণ। দেখবে ও শুধু চাইবে ওকে উল্টে দেবো, উল্টে দেবো, ও নিজে নিজে উল্টে যাবে আবার। ইয়া, এই দেখো, এই দেখো, দেখেছো? ও শুধু চায় ওকে উল্টে এইরকম করে খেলি। এই যে পা দিয়ে যে ডলা দিয়ে, এইটা ওদের খুব মজা। পা চার পা তুলে আর শুয়ে থাকবে। যেই ছেড়ে দেবো আবার দেখো, সাথে সাথে করো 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 করো। ও আবার আর করবো না, করবো না আর, আমি চলে যাচ্ছি, ব্যাস থাকো তুমি, শুয়ে থাকো এরকম করে শুয়ে থাকো। হুম হুম হুম, কী হলো কী হলো কী হলো, কেন খেলা হচ্ছে না? আবার চলে আসবে।
বদমাইশ এইটা এক, এই দেখো ও শুধু ডলা খাবে, এরকম করে শুয়ে পড়ে ওকে ডলা দিতে হবে, এরকম করে ওকে ডলা দিতে হবে। দুষ্টুমি দুষ্টুমি শুধু দুষ্টুমি। এবার তোমরা অনেকেই বলবে যে আমি ওদেরকে পা দিয়ে কেন এরকম করে ডলা দিচ্ছি, হাত দিয়েও তো আদর করতে পারি যদি হাত দেওয়ার থাকে। তাহলে বলবো যে এই সময়টা এই বাচ্চাগুলোর গায়ে না প্রচণ্ডভাবে পোকা হয়, তো এদেরকে একবার স্নান করানো হয়েছে, তবে রোজে রোজে স্নান করালে তো এদের মানে গায়ে ঠান্ডা লেগে যাওয়ার একটা প্রবলেম হয়ে যাবে, তখন তো আর এদেরকে নিয়ে ডক্টর দেখাতে যেতে পারি না এতগুলোকে। তো সেই কারণে এদেরকে স্নানটা রোজ রোজ করানো যাবে না, এত ছোটো বাচ্চা মরে যাবে। এবার সেই কারণে কি হয়, আর এরা আদরও খেতে চায়, এবার রোজ রোজ হাত দেওয়াটাও তো আমাদের মানে নিজেদের শরীরের পক্ষেও উচিত না ব্যাপারটা। তো সব দিকে একটু খেয়াল রাখতে হয়, সাথে এদের সঙ্গে একটু না খেললে এরা কি করে ঘরের দিকে পুরো উঠে যাবে, মানে ওদের সঙ্গে খেলার জন্য ডাকতে যাবে সব কটা। এখন তো দেখছি ওদের ঘুমের টাইম, ঘুমটা ঠিক পুষিয়ে যাবে, আর সেই সময়টা আমি স্নান করে বেরোই, সব কটা পুরো পায়ে পায়ে জড়াবে। একে ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়ে এ যেতে দেবে না, এ একটু সাড়া পেলেই হলো, ভীষণ আদুরি, ভীষণ আদুরে। শো না এখন, ঘুমা না, সব কটা ঘুমাচ্ছে, একটু ঘুমা, পরে আদর করবো, ঘুমা, ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, আমি একটু কাজ করে নিই, অনেক কাজ আছে, অনেক কাজ আছে আমার, একটুখানি কাজ করে নিই, তারপর আমি তোমাদের সঙ্গে খেলবো, ঠিক আছে? ঠিক আছে? এখন নয়, এখন নয়, জুতো খাওয়া না, জুতো খাওয়া তোমরা একবার শিখলে সব জুতো খেয়ে নেবে, বাইরেই সব জুতো থাকে, সব দেখবে তোমরা খেয়ে নিয়েছো, এদিক ওদিক চারিদিকে ছড়িয়েছো। ঘুমাও এখন, বদমাইশি করলে হবে না। দেখো সব কটা আরাম করে ঘুমাচ্ছে, আর বদমাইশটা শুধু ঘুরে বেড়াচ্ছে এখানটায়। এখানটায় পা ধুলেই ওরা বুঝে যায় যে ওদের সঙ্গে আর খেলবো না, তখন কিন্তু পায়ে ফায়ে আর আমাদের এসে মুখ দেয় না। সিগনালগুলো বেশ ভালো বোঝে। এখন আবার কালোটা উঠেছে, কালোটাকে দেখতে দেখবে কতটা সুন্দর। এই দেখো কালোটা, ঠিক মুখটা দেখো, একটা সোজা সাদা রঙের টিকা আছে, মনে হয় যেন শীতে করেছে। আর চারটে পায়েই কিন্তু সাদা সাদা, দেখো চারটে পা সাদা, আর কিন্তু গায়ের কোনো জায়গায় ওর সাদা রং নেই। চারটে পা কি সুন্দর বুটের মতো করে সাদা, আর মাথার মধ্যে টিকা। আরাম করে ঘুমিয়ে পড়লো। ওই দেখো, ব্যাস, ও জানে এখন খেলার টাইম না। আর যদি পারি তাহলে খেলার টাইমটায় ওদের একটু ভিডিও করে, ও আয় না রে বাবা, গেটগুলো কি টাইট। তো যাই হোক, খেলার টাইমে একটু ভিডিও করার চেষ্টা করব, না হলে অন্যদিন তো রোজেরই ওদের সঙ্গে খেলা হয়। আর এত দুষ্টু, এত দুষ্টু, ওই টাইমটা ঠিক খাওয়ার টাইম, খাওয়া দাওয়া করে, তার কিছু টাইম পরে আমি বিস্কুট নিয়ে যাই ওখানটায়, তো খায়, আমার সঙ্গে খেলে, প্রচণ্ডভাবে দুষ্টুমি করে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তবে ভুল টাইমে চলে গিয়েছি আমি, তো অন্য দিন দেখাবো। তো চলো আপাতত প্রচুর কাজগুলো করে নিই, তারপর তোমার সাথে আবার পরে অন্য সময় কথা হবে।